ওমা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা মুহাম্মদ
সাল্লি আলা
মুহাম্মদ।
ভাই, আল্লাহর রাস্তে কয়টা ভিক্ষা দিন গো।
ভাই, মাফ করেন, কিছু নাই।
আরে বাচ্চারা, ফকিরের ছেলে মাফ করো। এবার তোমার ছবি দেখতেছো, তোমরা টিয়া থাকে। ফকিরের ছেলে তোমার কাছে টিয়া থাকে না।
নাই, নাই, মাফ করেন।
ভাই, যদি থাকে দুই চার বছর দাও।
নাই, নাই।
আরে শালা কি নিনো খেরবালাই করছি রে না।
এই যে ভাই, খালি না করে কে। তাই না? না, এটা যে কই যে ভিক্ষা নাই, তাহলে আনি নিয়ে আসুন কি? আনি নিয়ে থেকে যাইলেন কেন?
ভাই, আমার কাছে যদি টিয়া থাকতো ভাই, আমি ওর দিতাম ভাই, ফকির মানুষ, দিলে আমার আরো উপকার। ভাই, দিতাম ভাই, নাই, টিয়া নাই।
আর ফকিরের ছেলে তোমার কাছে টিয়া থাকবো না, তোমরা ছবি দেখলে তোমার কাছে টিয়া থাকবো।
না ভাই, টিয়া নাই, থাকলে দিতাম ভাই।
ফকিরের দিলে মানে ভবিষ্যৎ তোমার কাছে আখের পাবা, এই জন্য তোমরা ফকিরের টিয়া
না ভাই, টিয়া নাই,
আচ্ছা।
এই বাসি দে। এই নুসে, এই নে, সময় নষ্ট করে কাম নাই।
টিয়া দে, টিয়া দেওয়া না, স্যুট প্যান্ট পিন্দা খালি খাই খাই দিয়ে বড় লোক হওয়া
আমি একটা কথা কবার চাই। বিয়া করছেন ভাই?
হ্যাঁ ভাই।
তাহলে ভাই, কোনো কিছু না থাকে তাহলে বউটা দিন।
হেই, ভাই, না কি কইন আপনি?
না কি কও? মার খানাবো, মার।
আরে ধরো।
ওই নাতি, এই নুসে দেখি জায়গা, সময় নষ্ট করে একটু লাভ হবো, 10 বাড়ি গরু রাখবো।
না কি
দিনের নবী মোস্তফা রাস্তা দিয়া হাইটা যায়, হরিণ একটা বান্দা ছিল গাছের। কি কোন দাদা?
আরে নাতি, খালি রাস্তা দেখলে কেমন হবো?
হ্যাঁ?
এই যে একটা বাড়ি দেখা যাচ্ছে, যাই দেখি, বাড়িতে দেখি।
একবার আর কয়টা ভিক্ষা বাবা?
এনো আরো সরি গেছে দুই তিনটা।
এমবি হিন্দু বাড়ি আছে, এমবি হিন্দুরা ভিক্ষা
আচ্ছা, ওই বাড়িতে ঘুরে আয়, এবারে সেন্দু ভাড়া হয়ে যায়,
এই যে, তোমরা এত আলাপ করো না, তাড়াতাড়ি ন যাও, আবার আর নমাইছে যাই, আর বিকেলে যাবো গা, তাড়াতাড়ি
আয় বাচ্চা যাই, নাতি না আছে?
এই দাদা ন্যাংরা হয়েছে দেখে শোনা, আমরা ন্যাংরা হয়েছি।
ও।
এটা বংশগত রোগ।
ওটা, এটাই চোদ্দ গোষ্ঠী থেকে এটা চলে আইতাছে।
ও, এজন তো হয়, কামাই হবা লাগো।
আল্লাহর দোহাই লাগে গো, যে যা পারেন দেন। গো, চাল না থাকে টিয়া দেন, টিয়া না থাকে আঁশ দেন, আঁশ না থাকে কুরকা দেন, কুরকা না থাকে তাহলে যে ছাগল দেন, ছাগল না থাকে গরু দেন, না হয় পিঁয়াজ দেন। টাকা নাই, পয়সা নাই, তবুও ফকিরের হাসি ফুরায় নাই। গো, দেন গো, চারটা দেন, ভিক্ষা দেন।
দেন গো, দেন গো, ওই যে তুই ভিড়ালে তুই গেড়া তুই দেন গো।
আমরা এবার গেল চতুর্মুখে পিভি টালি আর পিভি দিয়া বিদায় করতে হয় না।
দেরি করা হয় না গো।
এই, ফোরটি বাই করছে,
দেরি করা না, না।
ওই যে তাড়াতাড়ি দিন, ওগুলো ফোর দিবাই গো, বেশি, ওগুলো বেশি বেশি করে নিয়ে যাও গা, তাড়াতাড়ি দিন গো, তাড়াতাড়ি দিন।
গো, আহন।
আরে 10 বাড়ি ঘুরো না গো।
এই আইতাছি আইতাছি, আর এত করে হুশ থাকে না তাই না?
আরে
আরে ও ফকির, তোরা তো দেখা মনে হয় তুই খুব চালাক। এই যে নি এক মুঠ চাই।
এই অনু দেন, অনু দেন।
এই যে দা।
দেখি হাতে অন্তে ঘামে আমার চাইলে একটা ধরবো। এই জিরবাতে চাইলে দরকার হইলে।
শালা ফকির দেখছি, শালা তো নাগাল ফকির দেই নাই।
আমরা শেষা ফকির তো সাইডে নেই।
ভাই, তাই তো সেটা দিলে কি দেখাম, তুই এটা বাগুন টাগুন নাই আমার ঘরে?
নাই, বাগুনও নাই, কিচ্ছুই নাই আর। খালি চালি নিয়ে যাও।
দেখ খালি।
এই যে হুন, চাইল তো করে দিলাম।
হ্যাঁ? দিছুন।
চাইল দিয়ে কি করবি?
চাল মন্ত্র পড়বো।
ও তাহলে পড়ো।
চাই ঠান্ডা পানি ঠান্ডা, হাজি সাহেবের নামে হইল আমার আন্দা।
তুই এটা কি করলি?
কে?
যে কয়টা চাইল দিয়েছে ইয়ার জন্য হাজির সাহেবের নামে এত বড় বড় আন্দার প্রশংসা করে নেবো।
প্রশংসা করে নাও না, চাল দিছে এক মোট, তাও আবার হে হাতে হতে ঘাম পড়ছে, হেই না আবার নিয়ে কুলাই থন হয়েছে।
তাইলে নাসিন একটা কাম করি।
কি কাম?
আর সেটা বাগুন দিয়ে নার বাবা করি গা।
এনই নারবা?
হ্যাঁ।
তাহলে তাও করন যায়।
তাইলে আরে তার নিগে আলাদা একটা ব্যবস্থা করি।
এই যে তাহলে আবার দাদি খাবো কি? আলাদা ব্যবস্থা? কি ব্যবস্থা?
হ্যাঁ, চুপ করো, তুমি তো খালি খাওয়া খাওয়ার ধান্দা।
এই যে হুন, যে মন্ত্র পড়ছ, তাই যে সুন্দর যে আমার হাসি পাইতাছে।
হ্যাঁ? হ্যাঁ। হ্যাঁ।
আর যদি তোকে চাইল না দিতাম তাহলে কি মন্ত্র পড়তি?
তখন আমি মন্ত্র পড়তাম, পকেট ফাঁকা মুখটা টাকা, হাজির সাহেবের ঠকাই না তান্দা।
আসলে তোর মন তো হই না বুঝলাম, আসলেই তোরা হাসির ফকির, বুঝছ? তাহলে আঙ্কা যাও, আবার আরেকবার নেই যাবা, তাহলে যাও তাহলে। মাঝে মাঝে আমাদের বাড়ি আইসো।
হ্যাঁ, দেখ না আমার এই যে এই ভিক্ষা করতাম না, এই যে ডেনার কারণে, এটা ডেনা, এটা এই যে আমি পাইলট হয়েছিলাম, বুঝছো?
এখন ভালো হয়েছে, ভিক্ষা বেশি বেশি পাবি।
হ্যাঁ, ভিক্ষা পাইলট হয়েছিলাম, এই পাইলটের অ্যাক্সিডেন্ট করে হাইরা তারপরে এই যে এটা না এটা হারাইছি।
ধরে নাসিন জায়গা।
হ্যাঁ।
তাহলে আসসালামু আলাইকুম হাজির সাহেব, তাহলে আমরা আসি।
তাহলে আইসো মাঝে মাঝে।
আসসালামু আলাইকুম।
সামনের সপ্তাহে যদি আহ বাকি হইতে যাও তাহলে।
ঠিক আছে। জায়গা তাহলে।
শালা যায় মনে হয় যে হারে মই এই যে ইয়ে হারে দেহি আনতে পারা বান্তাছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ।
দাদা।
হ্যাঁ?
ওই যে চাচার একটু কয়ে যাচ্ছে, ওই যে আমার এই বিয়ার ব্যাপারে।
তুই বিয়া করবি?
ও।
এক কাম কর, আমি তো তাহলে দাদা আমাদের খাই টেনটা নাই, তাহলে ওরে তুমি বিয়া করাই দাও।
ও।
তোমার নাত নিয়ে আমার ফোন দিছে, আমার হেন কাজের জুলুম আছে।
আচ্ছা দাদা, নাতিন ভাই তুমি যাও না।
হ্যাঁ।
ওই ওর আমি খালি ওই বিয়া বিয়া করতে করতে আমার মাথাটা শেষ করতে, আমি কালকে যে কোনো ভাবে ওর বিয়া আমি না করাইয়া আর আমার নিস্তার নাই, তারপরে তোমার সাথে আমি দেখা করি।
হ্যাঁ, তাহলে যাই গা।
যাও ভাই যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাকা আমি কি তোমার টেহা কামাইয়ের মেশিন নাহি?
হ্যাঁ কও।
খালি আমার যে টেহা কামাই করার, আমার যে বিয়ার বয়স পার হয়ে গেছে গে, এটা কাকা তুমি আসলে বুঝো না কিছু, দেখো না আমারে।
তোর তো খালি একটাই ধান দা, বিয়া বিয়া বিয়া। তো বিয়া করাবার গেলে কিছু টাকা পয়সা দরকার আছে না?
টেহা পয়সা তো তোমারে প্রতিদিনই আমি কামাই করে দিতেছি, তাহলে হ্যাঁ না তুমি কি করো?
তুই বিয়া করামু, তুই বউডারে কি খিলাবি সেই কথাটা কথা
তুমি আমার একবার বিয়া করে আই দেহ,
করাই এত বিয়া তো করার ব্যাপার না, বিয়া করে হেরা যদি আমার ঝামেলা করি,
ঝামেলা করবা না। আমার কিয়া কিরা বউ পালন আগে হ্যাঁ বুদ্ধি আমার কাছে আছে, খালি আমার কামটা তুমি হাসিল করে দাও। সে
এটা চিন্তা ভাবনা করে কথা কর, পরে জানি আমার কোনো ইয়া হয় না। কামাই রোজগার যা আমার হাতে থেকে জমা করে করতেছ এইভাবেই করো না।
আমি বিয়া করার পরে ওর সাথে বেশি আরো কামাই করবো।
ঠিক আছে, তোর দেহি একবার বলছো কিরকম কামাই তুই কর দেহি রো। আচ্ছা তুই বারে মিনিট যা, আমি মেয়ের বাবার সাথে দুই চারটা কথা আলাপ সালাপ পাইরাতে।
আমি বলি তোমার কথা বিশ্বাস করি না, আমারে বাগা দিয়া যায় আবার তুমি আই পারো না, আমার কামটা করে তুমি হাইরে দিয়ে হই।
আচ্ছা ঠিক আছে, তুই তো আমার বিশ্বাসই করবার চাস না, তুই বাড়ি মিনিট যা, আমি আইতাছি।
আচ্ছা ঠিক আছে আমি গেতাছি।
যাই দেখি আমি মেয়ের বাবার সাথে দুইটা কথা আলাপ সালাপ পাইরা আহি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা এই যে কালকে যে আলাপটা করলাম, আলাপটা কি আমি গুরুত্ব দিয়ে খেয়াল আছি কেন?
আমার তো মনে আছে ভাই, আপনি তো বিয়ার শাদির একটা ব্যাপার আলাপ পারছিলেন, আপনার ভাইস্তা নাকি কার দিন বিয়া করাবেন, আপনার ভাইস্তারে বিয়া করাবেন, ওটা আমার মনে আছে।
হ্যাঁ ওই আলাপটাই করছিলাম বাঁচতে আমার। হ্যাঁ
আমি মনে করি যে বাড়িতে আলাপ পাইরে রাখছি। এখন তারা কইছে যে পোলা দেখলা না কিছু না, এখন আমি আপনারা কইতাছি, আমি এখন তো বাজারে মেলা করছি, বাজারে জানাবো।
হ্যাঁ
আপনি এক কাম করুন, কালকে পোলাটা নিয়ে আহুন, পোলাটার আমি একটু দেখি, বুঝি না বিয়া শাদি ব্যাপার, পোলা না দিলে তো আমি আর কি কিছু কহাইতাছি না।
ঠিক আছে, পোলা পোলা তো অবশ্যই দেওয়া না গো, পোলা দেখ পাই, পোলা বিকাল নিয়ে আমু, পোলা দেখ পাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে জানি হাতে সকালে নিয়ে আহুন, আমি বাইতে থাকবো।
আচ্ছা আপনাদের বাড়িতে থাকুন, আল্লাহ বাসালে একটা রাখি আপনি বাড়িতে ফোন তুমি আল্লাহ বাসার আগে কথাটা গেলো ওইটা এলো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে তাহলে আচ্ছা গেলাম বলবে ভাই।
আচ্ছা যান বিয়াই যান, তাহলে আমি যাই গিয়া বাজার আমার তুলুম।
আচ্ছা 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 যান যান যান।
কাকা মেয়ে কুড়াই দেখছো,
ও এই আর কিছু দূর এগিয়ে যাও তাহলে
এই গেছে গেছে না আমার পায়ের বিড়ি ক্ষয়ে গেল গা, হ্যাঁ বাড়ি তো পাইতাছি না।
বাসতে বিয়া করার তোমার এত আউট একটু আইডিয়া যাবা, তাতে তোমার কি আর ঠ্যাং বই আইতাছে, আহ আছে একটু আইডিয়া আর কি।
ওর ঠ্যাঙি হয়েছে ন্যাংরা, ওর বোর বই কি আর ই কি।
কাকা টেহা পয়সা কি তোমারে কম কামাই করিয়া দিছি, এটা রিক্সা ভাড়া করা হইলা না।
ও কো আর বাসটা বিয়েটা করাই দে, টিয়া পয়সা ভাঙ্গি খরচা করি পরে বোঝা হবা। আহ একটু পরিশ্রম করে আহ আহ
নও নও আমার তো কুলাইতাছে না।
ওর বিয়ার হাউস মিঠাই দিব আজকে।
আহ।
হ্যাঁ এত বিয়ার হাউস যাইছে না কুরকা নাগলা
কাকা
হ্যাঁ কো
ডেং বেড়ে ডেং বেড়ে।
হলো কাকা, এই যে ইস্কা ভাড়া তো মনে করো যে সমান সমানই না গেনা।
কো নাকবো
আমি কইলে মনে করো যে ছোটটা খুলে নেবো না, আমি কইলে দেখে দেখে হে বড়টা খুলে নিব।
নিবা, তোমার যেটা পছন্দ হবো তুমি যাবা বাচ্চা, তোমার তো মিলাই আছে একটা আত্মীয় করবো নাকি?
এটা হ হ হ হ হ
তোমার একটা মিল হওয়া হওয়া যায়, তুমি আগে এক নজর দেখো।
আচ্ছা তাহলে
আহো।
মানুষ না চার আঙ্গুলা, তার নজর হয়েছে বড়।
ও সে ভাই, হ্যাঁ ওরা বুঝা,
হ্যাঁ, এটা মিল থাকবে না না যাই সেটা কুরকা না লাভ আমার করিয়া।
ওরা আজ পর্যন্ত আমি বুঝা হইলাম না।
হ্যাঁ
এই বয়স যখন আর কমে নাই, এই খালি ও আর খালি একটা লাভি, চাচা বিয়া করাও না, চাচা বিয়া করাও না।
হ্যাঁ,
ও সং মেরে দেবো, আমি বিয়ে দিলি তোর বিয়া করাও নিতেছি।
কাকা মেয়ের বাড়ির সামনে কি আইছি?
ও এই তো আর ওই যে সামনে যে এলাকাটা দেখা যাচ্ছে না, ওই যে ওই
হ
ওই যে ও
এলাকায়।
ও তাহলে
আও আও কি
হ্যাঁ নো যাই, তোর বিয়া করার আউস মিলাই দিব আজকে। ফকির রে বিয়া সুদ্ধা পারছাস। তাহলে দাদা খালি যে কইতাছ যে এই যে বাড়ি, এই যে বাড়ি, কো বাড়ি,
ও কো এই যে বাড়ি দেখা যাচ্ছে না, এইটাই বাড়ি।
এই বাড়ি আমরা কই রে খাই ভিক্ষা, এই ধনী বাড়ি মেয়া এই ওর কাছে দিব।
হয় এইটাই বাড়ি। আ হসে ভাই হানকা মেয়ে বিয়া দি হয় না বেশে, বুঝো না, এখন পোলা ওই লেগেছে।
হ্যাঁ,
আহ আলা ভরসা। এখন মনে করো যে
কাকা আমার তো দুঃখে ডর করতেছে যে বাড়ি দেখাইলা তাই না, এই বাড়ি মেয়ে কি আসলে আমার কাছে দিব?
ও হুম হুম হ্যাঁ। আরে বাবা, এখানকার জুল তুমি চোরা এক করার নাই, দেখো বাড়ি ঘর করতেছে বিল্ডিং করে, বুঝো না তুমি। আহ বাড়ি বড় তাহলে কি হবো?
এই যে
তোমার যে হ্যাম সাম চেহারা, তোমার যে ধনী বাড়ি তুমি দিবা নিয়ে কি করবো একবার আহ
আসলে কথা ঠিক হয়েছে, ওই যে আঙ্গর পাড়া মেলা দি ফৌকিনি আছে না, এনে যদি আমার দেখে বুঝছো কি করবা, বিয়া বাবা নিয়ে সুদা সিরিয়াল দিয়ে থয়
আছে। হ্যাঁ ওই তো মনে করো রে ভাই, এখানকার মেয়ে ঘুরে জামাই পাইতেছে না।
জামাইরা হাল পড়ছে।
আর বলছে তোমার যে চেহারাটা, ফেস চেহারা, এইটা দেখলে কয়টা মেয়ে আছে, কয়টা মেয়ে আছে আমার পাশে তো ঘুরবো সরকার করবার নিগা, সেটার কি কমু?
হ হ হ হ
আহ
আমার অতই দরকার না কাকা, এড হইলে চলবো।
তোমার জন্য তো এটাই, তুমি বাইশটা তোমার জন্য কয়েকটা তুমি এটা কত হইলো?
আচ্ছা ঠিক আছে লো।
তাহলে এত যদি পছন্দ করতো বিয়া আরো আগে করতি,
আগে তো করবার চাইছিলাম, কিন্তু ওই যে কাকা তোমার বিয়া করায় নাই।
তাহলে বাড়ি যাই।
হ ভাই বাড়ি এইটাই। আহ এখানে কোনো আলাপ ফালাপ করো না, বুঝো নাই?
হ্যাঁ
আর এই যে হলো ভাই, এখানে আলাপ করো না, এই যে আইয়ে পড়ছি, এই যে এখানে কোনো আলাপ ঘুরে আলাপ করো না।
হ্যাঁ হ্যাঁ
আসসালামু আলাইকুম, ভালো আছেন তাহলে?
ওয়ালাইকুম আসসালাম। বিয়াই সাহেব ভালো আছেন তাহলে?
আল্লাহ ভরসা, আল্লাহ খুব ভালো রাখছে।
আইতে এত দেরি হইলো কে?
দেরি হলো যে হলে এখন রাস্তাঘাটে কিরকম যানজট পড়ে না, খালি বেজারতারির মধ্যে এই যে ভাইটা আমার এইটা দেখে ছয় ছয় মেয়ে মানুষের উপরে সিরিয়াল যাচ্ছে।
হ্যাঁ রাস্তাঘাটে যাম তো তাদের। ও আচ্ছা ঠিক আছে, না লাপা তাই আছে বহুন জামাই এনে
হ্যাঁ তাহলে বহ তোমরা বহ,
হ্যাঁ বহি।
হ্যাঁ বহিন বহিন, হ্যাঁ হ্যাঁ বহিন বিয়াই বহিন, আমরা বেশি বহিন।
তাহলে তো বিয়েই হয়ে গেলাম গে, তাহলে বহু। আচ্ছা বলছি আমিও বহু,
আল্লাহ সুবহানাল্লাহ,
আচ্ছা বইতেছি।
আমিও বহু, আলাপ ফালাপ বই বিষয়ের কথা
আলহামদুলিল্লাহ।
আচ্ছা
আলাপ করি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ কোন
হ্যাঁ আচ্ছা বিয়াই, আমি ভেজাল তো একটা বাজাইছি না, আমি তো কইছিলাম যে পোলা দেখাই না মানে, তারপরে যে কোনো আলাপ দিন।
কি ব্যাপার বিয়াই? হ্যাঁ হুম
এখন তো আপনি পোলা একবারে বিয়ার সাথে সাজাই নিয়ে আইছি।
হ্যাঁ আচ্ছা বিয়ে পোলা একবার মানে বিয়ের সাথে সাথে এনে এসেছি, যদি পোলা পছন্দ হয় তাহলে আর কোনো বাড়তি কোনো খরচ নাই, এক খরচেই মাথা করে দেবো। আপনার খরচ নেই, আমার কোনো খরচ নাই। ঠিক আছে কোন?
তা বুঝলাম বিয়াই, আপনার কথা আমি বুঝছি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
তাও এক নজর যদি আগে দেখতাম, একটু চিন্তা ভাবনার কারণ আছে, বুঝলি না?
হ্যাঁ
দেহা শোনার একটা ভাব আছে না।
হ্যাঁ
আপনার কথা না একবার যেহেতু নিয়ে আইবার তুমি, তাহলে পোলাটা আমার একটু ভালো করে দেখাই।
হ্যাঁ আচ্ছা বিয়ে দেহার সাথে দেখুন, আনছি দেহা নিগে দেখুন আর পোলা দেখে না পছন্দ তাহলে আলাদা।
হ্যাঁ দেহ তো লাগবে না, দেখাই একটু। হ্যাঁ হ্যাঁ, চেহারা কাটিং তো ভালোই আছে পোলা, তাই না?
হ্যাঁ না চেহারা যেই পোলার কিছু দুই নম্বর হবে না।
তাহলে পোলাটা একটু দেখাই।
হ্যাঁ পোলাটা দেখাই, পোলার মধ্যে কোনো স্পট পাবেন না। এই তো কি পোলার হয়েছে কৈতরি বড়ি,
বুঝুন না, আমরা তো তেমন ব্যাপার
হ্যাঁ
একের বড়ি।
কিছু না, মেয়া মানুষ হলে ঝামেলা, বুঝুন না,
হ্যাঁ হাঙ্গার
এ দেহি খারসে দেই
তাকে তো আর বুঝ দেখাম না।
হ্যাঁ
আগে দেয় এই নয়, দেখুন যে মোড়ক বড় কিন্তু মাথা ছোট, মাথা ছোট থাকলে কি কিন্তু মাথা ব্রেন আছে, ওরা শিক্ষিত আছে।
হ্যাঁ
আর এই যে দিছে মালা, এই মালা আমাদের মনে করে যে এটা একবার পূর্বপুরুষের মালা আসাল, এই মালা দিয়ে আমরা বিয়া শাদী করি, বংশের মালা।
বুঝছি বুঝছি, আপনার বংশের মালা।
দেই পাঞ্জাবিটা খুলে দেই। এখন তো আমার তো এক হাত দিয়ে খুলো না গে, দাদা ধরেছে, আমি এক হাত দিয়ে পাইতেছি না, আমার এক হাত তো নাই।
না আছি, আমি তো হাতে আছি, বাচ্চা তাহলে কি করবো?
কুইসা নালা চুলা লাগে।
আমি তো আমাকে কইছে।
এই যে দেখুন বডি, বডির মধ্যে পশম নাই, একের চেচিস।
হ্যাঁ আচ্ছা
আর এই যে দেখুন মালা, এটা আমার পূর্বপুরুষের মালা, এই মালা দিয়ে আমরা সবাই বিয়া করতে যাই।
হ্যাঁ বুঝলাম, দেখান।
এই যে বিয়াই পোলার কোনো জায়গায় খুদরা হয় না, পোলা অনেক ভালো লাগে দেখুন, আবার পরে কবেন আমার পোলা একটু ইয়ে ডিবিট আছে দেখুন, দেখুন এই যে পোলা, এই যে পোলা।
হ্যাঁ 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 দেখলাম। আচ্ছা বিয়া সোজা করুন, সোজা ঘুরাইন ঘুরাইন।
আচ্ছা দেখুন
বিয়া
পোলার দাড়ি বসে চালায় নাই,
দেখে কোন হুম
বিয়াই পোলা তো দেখলাম, ঠিক আছে। পোলার জানি বডি কিবা ফিগা কিবা মাছ মরা মাছ মরা, পোলারে কিছু খিলাই না,
আচ্ছা এটা অনেক সুন্দর। পোলারে কি খিলাই না খিলাই সেটা আমার কাছে। পোলারে 2 দিন আগে 4টা কিলোমিটার করে খিলাইছি, 4টা কিলোমিটার করে খিলাইছি, একটা জিনিস খিলাইছি, 2টা অড়গুড়ার বস্তা খিলাইছি।
চারটা কিরমি করে গেছে। হ্যাঁ
তো প্রতিদিন 1 কেজি করে বাইকে খিলাইতেছি। পোলা 8 দিন পরে এই পোলা আনে রেল মার দেখতাছুন, এই পোলা মার উঠে বড়ি যখন ফিকন নেবো আনে এটা দুই মুড়া ঘরের মানে পাখার ডোয়া আছে, ডোয়া ফাইডে মাইসে জমির মধ্যে যাবো গা চিনা আর নেই চিনা হবার না।
খিলাইতে খিলাইতে তো আর কম খিলাই না, যে কথা কইলেন মনে করো ওষুধে ধৈর্য হারে নাই মনে হয়।
হ্যাঁ হ্যাঁ ওষুধ ধরে হারেন নাই, এই জন্য একটা সপ্তাহ পরে পোলা আনে চিনা হবার না।
ও সময় লাগবো, সময় লাগবো। ও এক সপ্তাহ পরেই ওষুধ।
পোলারে এখন পর্যন্ত ফিট খিলে দিয়েছে।
ও তাই নাকি?
জি
তাও পোলার জান কিবা পাশা মাইর দেখা যায়।
আচ্ছা আনে পাঁচ আমার দেওয়া যায় ভালো দেবেন ছবি
পাশা আনে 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 বালা লাই দেখুন, আনে বালা লাই দেয় নই, পাশা কোনো মাইর আছে আনে দেয় নি।
হ্যাঁ
তাই
দেও
হ্যাঁ?
খুললাম না, খুললাম না।
দাও।
আচ্ছা, দেখুন পাশা কোনো মাইর আছে? হ্যাঁ, আমরা যারা সুন্দর করতাছুন অন্য কিছুই না, একের পাশা, পাশা মধ্যে কোনো স্পট পাবেন না।
আচ্ছা দেউন বিয়াই।
এই যে দেখুন পাশা, পাশা একের পাশা, এই পাশার মধ্যে কোনো স্পট নাই। আর
আচ্ছা বিয়াই, খালি পাশার পাশা করতাছুন, এই যে পাশা দেখতাছুন, এই পাশা 100টা পরে এই পাশাটা নিয়ে দেখুন পাশাটা পরিবর্তন হয়েছে কিনা।
হ্যাঁ,
এইটা ওনার কোনো ডিবিট আলাদা এমনি কোনো ডিবিট নাই। দেখুন এখন এখন শুনুন, আমি একটা কথা কই, আমি বইয়া নই না বিয়াই?
বাহ, ওই এই কথা।
আচ্ছা বিয়াই, পাশার একটা কাহিনী আমি কই।
কই তাহলে?
আমি আজ থেকে নইয়া মনে করুন 10 মাস আগে একটা বাছুর কিনছিলাম। ওই বাছুরটারও ওই আনের তো একটা সুন্দর, ওবার আমার সুন্দর পাশা মায় তো বাছুরটা আইনা এই দুইটা কিলোমিটার খাওয়াই দিলাম, একটা জিঙ্ক সিরাপ খিলাইলাম, 2 বস্তা অড়গুড়া খিলাইলাম, বাইকে টাইকে খিলাম, বেন খিলাইলাম, খিলাতে 6 মাস পরে বিয়াই তাই দেখি যে এটা তো পাশা অন্য হইল, এখন আমার গোয়াল ঘর বেড়াই ফেলাইতেছে না।
বাবা।
দিশা নিয়ে আমি পাইয়া কিছুদিন আগে এই হাটটা বেচা হারাইলাম। তো এই হাট যদি আমি রাখি আমার তো গোয়াল ঘরে ডস থাকতো না। বিয়ে গরু বেচা হারাইছি, ওই গরুর যেগুলা খিলাইছি ওইগুলাই এই পোলারে খাওয়াইতেছি। এই একটা সোজা পরে এই পোলার পাশা আর নেই না হয়।
আচ্ছা বিয়াই, আপনি যেহেতু কইতাছুন যে পোলারে ওই ভিটামিন খিলাইছি পোলা ঠিক হয়ে যাবো গা, আপনি কথাই মানলাম, আল্লাহ তাই জানি হয়।
কোন? হ্যাঁ, ঠিক হবো।
এখন যেহেতু আইসুন, এখন তো মেয়া যেহেতু আপনার কথা দিছি, তাহলে আইসুন যে এখন ফিরে দিম না, আগে আল্লাহ পরে মেয়েটা আমি আপনার হাতে এখন তুলে দিব।
হ্যাঁ, আল্লাহ ভরসা, আলহামদুলিল্লাহ।
আর তাহলে এক কাম করুন,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কোন?
পোলারে কাপড় চোপড় পরাই, আমি মেয়েটারে বাইকরে নিয়ে আইবি।
আচ্ছা ঠিক আছে, আপনি নিয়ে আউন বের করে।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাই, পরে দিন তাহলে।
আচ্ছা বিয়ে।
হ্যাঁ
আচ্ছা তুমি দাদা কাপড় টাপড় পরা আছে এখন আপনি।
হ্যাঁ হ্যাঁ, কাপড়টি পরাই দেই আমি তো।
এই যে বিয়াই, মেয়ে নিয়ে আইলাম।
আলহামদুলিল্লাহ। আচ্ছা বালাই করছুন, আর আনে আশীর্বাদ করে দেন যাতে ওরা সুখ সুখে ঘর সংসার করে খাইতে পারে।
তাহলে শুনুন বিয়াই, এই যে তাহলে আইনা দিলাম মেয়ে, আর দুইটা একসাথে করে
হ্যাঁ কোন? আচ্ছা আলহামদুলিল্লাহ, দোয়া টোয়া জানি করে দেন।
বাজি একটু মেয়েটারে দেখি আই গো, মা মরা মেয়ে বুঝো না।
তাহলে বিয়াই বিয়াই তাহলে জায়গা কিছুদিন মনে করে আসসালামু আলাইকুম বিদায় নিলাম কোন।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
সময় পাইলে আবার আমি জানি।
এই রাতে আও গিয়া।
হ্যাঁ
কাকা যা ভাবছিলাম তা না, বিয়াটা আসলে বালা দেখে করাইলা।
ও হ্যাঁ বাবা দেখো বাচ্চা, তুমি আমার বাচ্চা না, আর আমি কি তোমার নিম বিয়া করামু?
হ্যাঁ, ওরে ভালো থেকে করাও, আর আমার বেলা কিছুই না।
না না না।
তোমারও বাই করাইছিলাম, এখন বাঙালি হয়েছে, এখন বাঙালি হয়েছে।
হ্যাঁ।